এবার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে বড় লাফ দিয়েছে বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। পাকিস্তান যখন এক উইকেটে তেইশ রান নিয়ে চতুর্থ দিনের খেলা শেষ করেছিল, তখন কে ভেবেছিল রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশ জিতবে? পঞ্চম দিনে লাঞ্চ বিরতির আগে টাইগারদের জয়ের স্বপ্ন ডালপালা মেলে বহুদূর গড়ায়। সেই স্বপ্ন সত্যিই হয়েছে। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয় পেয়েছে লাল সবুজের প্রতিনিধিরা, তাও আবার পাকিস্তানের মাটিতে। বোলারদের দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে দ্বিতীয় ইনিংসে একশো ছয়চল্লিশ রানে অল আউট করে দেয় বাংলাদেশ। ফলে নাজমুল হোসেন শান্ত বাহিনী লক্ষ্য পায় কেবলমাত্র তিরিশ রানের। অবলীলায় সেই লক্ষ্য অতিক্রম করেন দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। বাংলাদেশ পায় দশ উইকেটের দুর্দান্ত জয়। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক এই জয়ের পর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলে বড় লাফ দিয়েছে বাংলাদেশ। তিন ধাপ এগিয়ে টাইগারদের অবস্থান এখন ছয়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ মিশন শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু পরের তিন ম্যাচে টানা হারে টেবিলের নয় নম্বরে নেমে যায় তারা। রাওয়ালপিন্ডি টেস্ট জয়ের পর পরিবর্তন এসেছে টেবিলে। শ্রীলঙ্কার সমান চব্বিশ পয়েন্ট থাকলেও হেড টু হেডে টেবিলের ছয় নম্বরে এখন টাইগাররা। নয় ম্যাচে ছয় জয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে ভারত। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।